বিষয়টা হচ্ছে, আমরা কয়েকদিন আগে আমাদের সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম। হ্যাঁ। এমত অবস্থায় সালাউদ্দিন ভাই স্যারকে নিজে ফোন করেছিল, করে কিছু আর্থিকের কথা বলেছিল। তো সেই অবস্থায় আমরা কিছু আজকে সামথিং এসেছি আমরা সদস্যগণ মিলে, তাই আপনাকে কিছু অর্থ দিয়ে গেলাম। সেটা পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয়, সালাউদ্দিন ভাই আছে এবং ডোমকলের অনেক সদস্য আছে আমাদের রফিকুল ভাই অফিসে, সকলের সঙ্গে আপনি যোগাযোগ রাখবেন এবং আপনার পাশে থাকার চেষ্টা করবো আমরা। ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি কালকে আমাকে সালাউদ্দিন দেখলো, দেখেই আমি বুঝতে পেরে গেছি। তো যাই হোক, যোগাযোগটা কালকে দেখেছে বলে আমার কথাটা মনে পড়ে গেছে। আমি ওকে হয়তো বললে ও আরো অ্যাডভান্স আগে, অনেক আগে হয়তো বিষয়টা নিয়ে এগিয়ে আসতো।
যোগাযোগ রাখবেন।
আচ্ছা, নমস্কার স্যার, আমি আপনার সঙ্গে আমার পরিচয় ছিল দীর্ঘদিন। আপনি আমাকে হয়তো দেখেছেন, আপনাকে আমি মোবাইলে ই করেছি। আপনার কাজকাম প্রত্যেকটা আমার ভালো লাগে। আমাদের গর্ব যে আপনি ডোমকলে ছিলেন, আপনার মতো অফিসারকে আমরা ডোমকল থেকে যে চলে গেছেন, আমরা হারিয়েছি, এটা আমাদের যন্ত্রণা, একটা বড় যন্ত্রণা। আপনি যেখানেই থাকুন ভালো থাকুন এবং অসংখ্য ধন্যবাদ স্যার। আমি সেই চৌধুরীপাড়া বুথে যেখানে নামযজ্ঞ হতো, মন্দিরে আপনি আসতেন, নামযজ্ঞে আসতেন, অনুষ্ঠান হলেই ডাকলেই চলে আসতেন। আমি সেই চৌধুরীপাড়ার সভাপতি এবং মলয় চৌধুরী। নমস্কার, আমার তরফ থেকে অসংখ্য প্রণাম নেবেন এবং সালাম নেবেন। ভালো থাকবেন।
ভালো।